এই যে উনি অলরেডি এই যে প্রোডাক্ট পারচেস করছে, উনি মালয়েশিয়াতে প্রায় দশ বছর। বাইরের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
একদম নায়কের মতো চেহারা, বিয়ে শাদী করেনি। আপনারা কেউ যদি মেয়েতে বিয়ে দিতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন। বিয়ে শাদী বিয়ের বয়স হয়ে গেছে, হ্যাঁ ভাইরাল। তো আপনি একজন প্রবাসী, ডিএক্সএন আসলে কেন করা উচিত আপনি যদি একটু বলেন ছোট্ট করে।
Okay, thank you so much leader, খুব সুন্দর একটা কোয়েশ্চেন শেয়ার করার জন্য। আমি অ্যাকচুয়ালি ডিএক্সএন করি মূলত দুইটা রিজনে। নাম্বার ওয়ান হচ্ছে আমি এই ডিএক্সএন সিস্টেমে কাজ করলে আমি সারা পৃথিবী ভ্রমণ করতে পারবো, because আমার হবি হচ্ছে ট্রাভেলিং করা, এটা এটা আমার ড্রিমস। আর সেকেন্ড হচ্ছে ফ্রিডম লাইফ। ফ্রিডম লাইফ বলতে মানে আমি কারো আন্ডারে কাজ করতে আর পছন্দ করতেছি না। আমি যদিও এখন চাকরি করতেছি, কিন্তু আমার ভালো লাগে না। কারণ কেন ভালো লাগে না? আমাকে টাইম টু টাইম কাজ করতে হয়, রেগুলার কাজ করতে হয়, আমার অসুস্থ থাকলেও কাজ করতে হয়। সো এগুলি একটা মেন্টালিটি প্রেশার। এই যে আমাদের সাথে এখন বর্তমানে আছেন আমাদের আরমান ভাই, ওনারা কিন্তু ফ্রিডম, ওনারা সময়ের স্বাধীনতা, অর্থের স্বাধীনতা, উনি ওনার নিজের বস। সো আমিও ওনাদের মতো একজন বস হতে চাই, আমার কোনো বস থাকবে না, আমি নিজে বস হবো। আমার নিজে যখন ঘুম থেকে ওঠার মনে চাইবে আজকে দেখলাম যে একটু ঠান্ডা আবহাওয়া, আবার ঘুমায় যাব। এই জন্য আমি মূলত দুইটা রিজনে কাজ করতেছি। আর লাস্ট যেটা রিজন সেটা হচ্ছে আমরা কাউকে সহযোগিতা করতে চাই, কিন্তু ডিএক্সএন বিজনেস ছাড়া আমার পক্ষে সহযোগিতা করা সম্ভব না।
Eleven, eleven. Morning senior.
কিন্তু ডিএক্সএন বিজনেসের মাধ্যমে আমি হাজার হাজার মানুষকে সহযোগিতা করতে পারবো।
We need four people.
So that is my thing.
Three hundred four.
Thank you so much যারা দেখতেছেন লাইভটা।
Eleven,
আমি বলবো আপনারাও যারা ফরেন কান্ট্রি আছেন বা বাংলাদেশে আছেন, আপনারা আপনাদের জায়গা থেকে লেগে থাকুন, সিস্টেম অনুসরণ করুন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। আসসালামু আলাইকুম।
is twenty seven, right?
Thank you thank you very much leader.
Twenty seven, right?
তো আসলে কি করছি আমরা আসলে এই কিছুই না, জাস্ট এই প্রোডাক্ট দেখেন, উনিও প্রোডাক্ট পারচেস করেছে যেগুলো একদম রেডি ব্যবহার্য প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোই just.
So eleven is two hundred.